হিরো আলম ভাইয়া তো বললোই যে বেডের উপর আপত্তিকর অবস্থা ওদেরকে ধরা হয়েছে। আর রিয়া মনি বলছিল যে ওর আর ম্যাক্সের নাকি কিছুই করা যাবে না, ওর হাতে অনেক বড় বড় এমপি আছে। তো কই কালকে তো আমরা আট ঘন্টা আটকে রাখলাম, রিয়া মনির কোনো একটা এমপিও আসলো না। ওকে ছেড়ে দিয়ে রিয়া মনির বাসায় এসে উঠছে। পরে হিরো আলম ভাইয়া ওর বাসায় গেছে, গিয়ে দেখে রিয়া মনির সঙ্গে ওর বাসায় আছে। তারপরে তো ভাইয়া ধরে কট দিয়ে দিল। পরে বিষয়টা তো আপনারা সবাই জানলেন। আনন্দই তো লাগছে, আনন্দের বিষয় না, এত বড় একটা ক্রিমিনালকে ধরিয়ে দেওয়া হয়েছে, আনন্দের বিষয় না। কতগুলো মেয়ে এখন সেফ, সব মেয়েদের হয়ে আমি ওকে জুতা পিটা করছি, এটা তো আপনারা দেখছেন।
কাকে জুতা পিটা করেছে?
ম্যাক্স অভিকে। আমরা এই ম্যাক্স অভি এই ছেলেটা হচ্ছে অনেকদিন ধরেই খুঁজতাছি, মানে অন্য অনেক মেয়েদের সঙ্গে মানে এ করে ভিডিও রেখে তাদেরকে ব্ল্যাকমেল করে অনেক টাকা পয়সা নিত। তো এটা মানে কেউ কোনো মেয়েই হচ্ছে সম্মানের ভয়ে এ মানে পরিবারে কিভাবে মুখ দেখাবে, সমাজে কিভাবে মুখ দেখাবে, মানে আইনের আওতায় আসতো না, আর ওকেও কেউ ধরতো না। ও অনেক মেয়ের সঙ্গে এরকম করছে। তারপরে আমরা যখন হচ্ছে পরশুদিন একটা সংবাদ সম্মেলন করলাম যে ও অনেক টাকা পয়সা নিছে আমার থেকে, অন্য সব মেয়েদের থেকেও টাকা পয়সা নিছে, আর হিরো হিরো আলম ভাইয়ের সাথে ইয়ে করছি, এটা আপনারা সবাই দেখছেন। ও হচ্ছে সব কিছু চেঞ্জ করে ফেলছে। ওকে অনেক খোঁজা হচ্ছিল, মানে ওকে টাইম দেওয়া হয়েছিল যে দুই দিনের মধ্যে ওকে আমরা হচ্ছে ধরে কোর্টে চালান করে দিব। তো মানে আমি সারাদিন, কালকে সারাদিন ওকে আমি তন্ন তন্ন করে খুঁজছি, ওর বাসা ছেড়ে দিছে, সব জায়গায় ছেড়ে দিছে, কিন্তু পরে শুনেও সব কিছু ছেড়ে দিয়ে রিয়া মনির বাসায় এসে উঠছে। পরে হিরো আলম ভাইয়া ওর বাসায় গেছে, গিয়ে দেখে রিয়া মনির সঙ্গে ওর বাসায় আছে। তারপরে তো ভাইয়া ধরে কট দিয়ে দিল। পরে বিষয়টা তো আপনারা সবাই জানলেন। সব মেয়েদের হয়ে আমি ওকে জুতা পিটা করছি, এটা তো আপনারা দেখছেন।
কাকে জুতা পিটা করেছে?
ম্যাক্স অভিকে।
আচ্ছা।
হ্যাঁ, এটা তো আপনারা সবাই দেখলেন। ও এতগুলো মেয়ের সঙ্গে অন্যায় করছে, মানে আর যে অন্যায় করছে এগুলো তো ভাষায় প্রকাশ করার মতো না। ওর তো যেটুকু হয়েছে ওটুকু কম হয়েছে, আরও অনেক হওয়ার দরকার ছিল। প্রত্যেকটা মেয়ে যদি আসতো ওর তো ওর তো কিছুই খুঁজে পাওয়া যাইতো না। সবাই মিলেই মারা হয়েছে, যার যার উপর যার যার ওর উপর রাগ ছিল সবাই মারছে, শুধু যে আমি একা মারছি তা তো না। আনন্দই তো লাগছে, আনন্দের বিষয় না, এত বড় একটা ক্রিমিনালকে ধরিয়ে দেওয়া হয়েছে, আনন্দের বিষয় না। কতগুলো মেয়ে এখন সেফ, শুধু আমার না সবার টাকায় উদ্ধার হবে। আর রিয়া মনি বলছিল যে ওর আর ম্যাক্সের নাকি কিছুই করা যাবে না, ওর হাতে অনেক বড় বড় এমপি আছে। তো কই কালকে তো আমরা আট ঘন্টা আটকে রাখলাম, রিয়া মনির কোনো একটা এমপিও আসলো না ওকে নেওয়ার জন্য। না, কেউ আসে নাই, ওর কোনো মানে ওর ফ্যামিলি থেকেও কেউ আসে নাই। শুধু আমি না, আরও অনেকেই করবে যেন ম্যাক্স সহজে বের না হতে পারে। রিয়া মনি তো হয়তো কিছুদিনের মধ্যে বের হবে, কিন্তু ম্যাক্স যেন বের না হতে পারে সেই ব্যবস্থায় নেওয়া হবে। না, ওর বিরুদ্ধে কোনো অভিযোগ করা হয় নাই। ও ওর হচ্ছে রিয়া মনিকে ছেড়ে দেওয়া হইলো যেন ম্যাক্সের বিষয়টা নিয়ে একটু দৌড়াদৌড়ি পারে। ওদের ওদের তো খুব দেখলেন তো খুব ভালোবাসা, খুব প্রেম, হিরো আলম ভাইয়া তো বললোই যে বেডের উপর আপত্তিকর অবস্থা ওদেরকে ধরা হয়েছে, আর এটাও স্বীকারও করছে। ভাইয়ের কাছে অনেক রেকর্ডিং আছে, ভিডিও আছে।